বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি স্টার্ট করেছি সন্ধ্যার সময়। চানাচুর মাখা খাবো, সেই সাথে হচ্ছে কিছু চাল ভেজেছি। চাল ভাজা আর চানাচুর মানে চানাচুরের সাথে মেখে খাওয়াটা দারুণ লাগে। তো যদিও ভেজেছি কিন্তু কেউই খাবে না, শুধুমাত্র আমিই খেয়েছি। আর এখানে শসা, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে আমি চানাচুরকে এভাবে মেখে নিয়েছি। তো সবাই এভাবেই খাবে। আমি পরবর্তী সময় চাল ভাজা দিয়ে মেখে তারপরে খেয়েছি। এখন চলে এসেছি ছাদে। ওই যে গতকালকে আপনাদের সাথে যে ভিডিও শেয়ার করেছি সেখানের কিছু ক্লিপ ছিল, ওইটা আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যে দেখেছেন আমি ছাদে অনেক অনেক কাপড় চোপড় দিয়েছি, তো সেগুলো আর বিকেলবেলা আমি আনতে পারিনি। রাতের বেলা আপনাদের ভাইয়া সহকারে গিয়ে তারপরে ছাদের থেকে আমি সমস্ত কাপড় চোপড় নিয়ে আসি। তো সেই সময় দেখলাম রাতের ঢাকা শহরটা দেখতে ভীষণই ভালো লাগে। তো বেশি ভালো লেগেছিল, যার কারণে হচ্ছে আপনাদের জন্য একটুখানি আমি ভিডিও ক্লিপ করে নিয়েছি। সত্যি কথা, রাতের ঢাকা শহর কিন্তু অসম্ভব সুন্দর লাগে, বড় বড় বিল্ডিংয়ের ছাদের থেকে, যেটা কিনা বাস্তব চোখে না দেখলে বোঝা যায় না। এখন চলে এসেছি পরের দিন সকালবেলায়। আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তা আনতে গিয়েছিল, তো বলেছিল যে কি আনা যায় তরকারি, আজকে কি খাওয়া যায়। তা আসলে গরমের সিজনের কোনো তরকারি আমার পছন্দ না। তারপরে ওই যে যান বাঁচানোর জন্য বা খিদা মেটানোর জন্য তো খেতে হবে, ভালো না লাগলেও। তো আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলেছিল যে এই এই শাকগুলো আছে, তো আমি বলেছি ডাঁটার শাক নিয়ে আসো তাহলে। শাক তো আসলে নেওয়া যাবে না, শুধুমাত্র ডাঁটাগুলাই নেব। আর এই ডাঁটার শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজার। তবে আজকে আমার বাসায় কোনো চিংড়ি মাছ নেই, পাঙ্গাস মাছ আছে, ওগুলা দিয়ে হচ্ছে রান্না করে নেব। ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, আবার অনেকে ইচ্ছা করেও লাইক দেন না, অনেকে আবার ভুলবশত লাইক দিতে মিস করেন, প্লিজ আপুরা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর বেশি ভালো লাগলে প্লিজ আপুরা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা আমাকে শুরু থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞতা। আর আপনাদেরকে আরও একটা অনুরোধ করব, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার সংসারের অন্যান্য কাজগুলো। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি অনেক অনেক ক্লিনিং করেছি আমার পুরো বাসাটাকে। তো পুরো বাসাতেও ক্লিনিং করেছি। আপনারা অনেকে আমাকে মানে প্রশ্ন করেছেন যে আমি কিভাবে এত কাজ করেছি বা সকাল কটা থেকে মানে কয়টা বাজে আমি ঘুম থেকে উঠে কাজ শুরু করেছি। আসলে ওগুলো আসলে নিয়ম করে বলা যায় না, তবে ইনশাল্লাহ আমি ভিডিও মেক করব আপনাদের জন্য। তখন আপনারা হয়তো বা আপনাদের মনে যত অজানা প্রশ্ন আছে সেগুলোর অ্যান্সার পেয়ে যাবেন। এখন আমি ডাটাগুলো কেটে রেখে এসেছি, কারণ যেহেতু ডাটা কাটতে একটু টাইম লাগে, যার কারণে আমি আগে ভাগে হচ্ছে ডাটাগুলো কেটে নিয়েছি হাতের অন্যান্য কাজগুলো সেরে। তো এই যে আমি কিন্তু ছাদের উপর থেকে গতকালে রাতে কাপড় চোপড়গুলো এনে আবারও হচ্ছে বারান্দা দিয়ে দিয়েছি। কেনই বা দিয়েছি এখন আপনাদের সাথে শেয়ার করি, কারণ সকালবেলা আমার বারান্দা দিয়ে এত সুন্দর রোদ আসে, মানে চকচকা একটা রোদ পাওয়া যায় বা মিষ্টি একটা রোদ পাওয়া যায়। ওই রোদগুলা যেন আমার সমস্ত কাপড় চোপড়ে লাগে, যার কারণে হচ্ছে আমি বারান্দাতে এনে আবারও মেলে দিয়েছি, একদম যেন মচমচা হয়ে যায়। তো রাতে যেহেতু রাত হয়ে গেছে, কাপড় চোপড়গুলো একটু নেতিয়ে গেছিলো, যার কারণে আমি বারান্দা আবারও দিয়ে ভালো করে হচ্ছে শুকিয়ে নিয়েছি। আর এখন বারান্দা থেকে এনে একদম গরম গরম অবস্থা আমি সমস্ত কাপড় হচ্ছে ভাঁজ করে নেব। আর আমি সবসময় চেষ্টা করি আমার কাপড় চোপড় বারান্দা থেকে বা রোদের থেকে এনে সাথে সাথে হচ্ছে ভাঁজ করে নেওয়ার জন্য। এতে করে সুন্দর একটা আয়রনের ভাঁজ পড়ে যায়, একদম মনে হয় যে আয়রন করা কাপড় চোপড়। এটা আসলে কজনে বিশ্বাস করেন জানি না, তবে আমি সবসময় এই কাজটা করে থাকি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমি সবসময় কাপড় চোপড় বাইরে থেকে এনে সাথে সাথে গোছানোর চেষ্টা করি। আর এভাবে রেখে দিলে ওয়ার্ড্রপে দেখবেন সুন্দর একটা ভাঁজও বসে, আর গায়ে দিলে আপনার বা বিছানা চাদরটা বেছালে মনে হবে যে একদম আয়রন করা কাপড় চোপড়। তো সমস্ত কাপড় চোপড়ও হচ্ছে আমি এভাবে হচ্ছে একে একে ভাঁজ করে নিয়েছি। আপনারা অনেকেই বলেন আমি কিভাবে এত কাজ করি। আসলে কাজটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে আপনার সংসারটাকে যেভাবে ইচ্ছে সেভাবে রাখতে পারেন। আমি আমার ভালো লাগা থেকে আমার তিলে তিলে গড়া স্বপ্নের সংসারকে এভাবে সময় দিয়ে থাকি। আর আমার সংসারের কাজগুলোকে আমি সব সময় আপনাদের সাথে বলে থাকি যে নিখুঁতভাবে করার চেষ্টা করি। আমি আমার সংসারকে অনেক বেশি প্রায়োরিটি দিই, যার কারণে আমি কাজ থাকা অবস্থা কোথাও গল্পও করতে পারি না, প্লাস হচ্ছে কাজ রেখে আমি বসেও থাকতে পারি না। এটা আমার কাছে একটা খিটখিটে মেজাজ হয়ে যায় যখন আমার হাতে কাজ থেকে মানে কাজ থাকে বা আমি বসে থাকি বা কোথাও গল্প করি, এটা আমার একদমই পছন্দ না। আমি সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি আর আমার সংসারকে ভীষণ রকমের ভালোবাসি, যার কারণে হচ্ছে হাজারো কষ্টের মধ্যে থাকলেও আমি আমার সংসারটাকে পরিপাটি রাখতে কিন্তু একদমই ভুলি না। আর এটা আমার ভালো লাগা থেকে আমার বলা যায় একদম পছন্দের একটা কাজ। তো আমার সংসার হচ্ছে আমার ভালোবাসার একটা জায়গা, আমার পরিপূর্ণতার জায়গা, যার কারণে শত কষ্টের মধ্যে হলেও আমি হচ্ছে আমার সংসারটাকে এভাবে হচ্ছে পরিপাটি করে রাখতে পছন্দ করি। যারা আমার কাজগুলোকে ভালোবাসেন তারা তো ভালোবাসেন, আর যারা হচ্ছে আমাকে আমার হেটার্স আছেন তারা প্লিজ দয়া করে আমাকে হচ্ছে একটুখানি হেল্প করবেন। কারণ হচ্ছে আপনারা আমাকে খুব নজরের চোখে দেখেন, যেখানে কিনা সত্যি কথা আমি অনেকভাবে অনেক রকমে আতঙ্কিত হয়ে যাই বা আমি আমার উপরে এই ইফেক্টগুলো পড়ে থাকে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি না। ওই যে আমার যে ভালো দিকগুলো আছে বা যেগুলো আপনাদের ভালো লাগবে সেগুলাই হচ্ছে আপনাদের জন্য আমি তুলে ধরি। তো যেগুলো আসলে দেখা গেছে আমার খারাপ লাগাটা যেখানে কিনা আপনাদের 10 জনের ভালো লাগাকে মানে নষ্ট করে ফেলতে পারে, যার কারণে হচ্ছে আমি আমার ওই খারাপ লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করি না। সবসময় আপনাদের সাথে ভালো লাগাই শেয়ার করি। যাই হোক, যারা আমার প্রিয় অডিয়েন্স আছেন, যারা আমার প্রিয় ভালোবাসার ভাই বোন আছেন, তারা তো আমাকে সব সময় সাপোর্ট করেন, সেই সাথে অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন। তাদেরকে আমি মনের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং অনেক অনেক দোয়া করি। যারা প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে bangladesh এবং বিদেশ থেকে আমার ভিডিওগুলো সময় করে দেখে এবং কি সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করে, আমি তাদের পুরো পরিবারের জন্য অনেক অনেক দোয়া রাখি। আপনারাও সবাই আমার পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন। আমার সংসারটা সাদামাটা, যার কারণে হচ্ছে অনেকের হয়তো খারাপও লাগতে পারে, কিন্তু আমার থেকে অনেক বড় বড় মাপের আপুরা কিন্তু আমার এই সাদামাটা লাইফস্টাইল অনেক বেশি পছন্দ করেন। তারা আমার অনেক বেশি তারিফ করেন। তাদের এই তারিফ দেখে, তাদের ভালোবাসা দেখে আমি কিন্তু আরও একটি দিনের ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ পাই। আমার হচ্ছে দেশের সাথে সাথে bangladesh এর সাথে সাথে বিদেশ থেকেও আমার অনেক আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করেন এবং কি আমাকে সুন্দর সুন্দর ভিডিও মানে উপহার দেওয়ার জন্য রিকোয়েস্ট করেন। প্লাস হচ্ছে আমি যে একদিন দুই দিন ভিডিও না দিলে আপনারা আমাকে অনেক অনেক আমার খবর নেন, সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমি আপনাদের প্রতি অনেক বেশি স্যাটিসফাইড। আর আমি আপনাদেরকে কতটুকু ভালো ভিডিও দিতে পারি জানি না, তবে আপুদের ফিডব্যাক পেলে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমি ধন্য যে আপুদের মনের মতো করে ভিডিও তুলতে পারি বা ভিডিওর সৌন্দর্য ফুটিয়ে উঠাতে পারি আপুদেরকে সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আমার সাথে যারা ইউটিউবিং করে অনেক অনেক আপুরা আছেন, তাদের সংসারের লাইফস্টাইল দেখলে সত্যি কথা নিজেকে অনেক বেশি নিজের কাছে মাঝে মাঝে খারাপ লাগে। আবার বলি আসলে এগুলা কোনো ব্যাপার না, কারণ হচ্ছে তাদের মতো যদি আমি হাই কোয়ালিটির কেনাকাটা করতাম, তাদের মতো হচ্ছে সংসারটাকে যদি আর্টিফিশিয়ালভাবে সাজিয়ে তুলতাম ইউটিউবের জন্য, তাহলে কিন্তু আমি লাখ ভিউজ না মিলিয়ন ভিউজ আপনাদের থেকে আমি নিতে পারতাম ইনশাল্লাহ। তবে আসলে আমি রিয়েলিটি রাখার চেষ্টা করি। আমার ভিডিওতে আমার সংসারে যা আছে সাদামাটা বা একদম লো কোয়ালিটির যা আছে সব কিছুই আপনাদের সাথে আমি তুলে ধরি। এখানে আসলে কোনো কিছুই আমি হাইড করি না। আমার কাছে প্রেজেন্টেশন করতে রিয়েলিটি আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে মানুষ বাস্তবতাই পছন্দ করে। মানুষ দেখবেন রিয়েল কিছু পছন্দ করে, ফেক কিছুই পছন্দ করে না। যার জন্য আমি আর্টিফিশিয়াল কোনো কিছুই করি না। আমার সামর্থ্যও নাই আর্টিফিশিয়াল কোনো কিছু করার, তারপরও চেষ্টা করে যাই অন্তত ভিডিও সৌন্দর্য ফোটানোর জন্য যা কিছু করা লাগে। যা কিছু আসলে আমি এক্সট্রাভাবে কোনো টাকা পয়সা খরচ করি না, কারণ আমার সেরকম কোনো অ্যাবিলিটি নেই। আপনারা সবাই আমার ব্যাপারগুলো জানেন, যার কারণে আমার যা কিছু আছে সব কিছু দিয়ে আমি সুন্দর করে ভিডিও মেক করার চেষ্টা করি। আর এই কষ্ট থেকে আলহামদুলিল্লাহ আপনারা দিন শেষে আমাকে ভালো একটা ফিডব্যাক দেন। তো ওই ফিডব্যাকের কারণে আমি আবারও কষ্ট করে দিনের শেষে আবারও একটা ভিডিও মেক করার প্রস্তুতি নিয়ে থাকি। ইদানিং আমার ভিডিও করার সমস্যা হচ্ছে, সেখানে হচ্ছে আমার আসলে ভিডিওর করার মতো মোবাইল তেমন একটা ভালো হচ্ছে না বা আমার স্টোরেজও থাকে না, যার কারণে চাইলেও প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। খুব টেনশানে আছি কবে যে আবার ভালো একটা ফোন কিনতে পারবো বা ভালো একটা স্টোরেজের একটা ফোন কিনতে পারবো, যাতে করে সবাইকে সুন্দর সুন্দর ভিডিও আমার সকাল থেকে রাত পর্যন্ত A to Z আপনাদের সাথে তুলে ধরতে পারি। সেগুলো আসলে সম্ভব না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে আমার সমস্ত রেগুলার ভিডিওগুলা বা রুটিনগুলো তুলে ধরার জন্য। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলবো লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। তো এখন হচ্ছে আমার সমস্ত কাজবাজ শেষ করে আমি চলে এসেছি কিচেনে রান্নাবান্না করতে। তো এখানে আমার মা গ্রাম থেকে পাঙ্গাস মাছ দিয়েছিল, সেগুলো ভেজে নিচ্ছি, খুব বড় সাইজের মাছগুলো। তো এখন হচ্ছে আমি ডাটা দিয়ে রান্না করে নেব। আর পরবর্তী অংশ কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনের কোনো স্টোরেজ নেই, যার কারণে আমি ভিডিও করতেও অনেকটাই সমস্যায় পড়ে যাচ্ছি। তো এই যে এখন হচ্ছে আমি ডাটাগুলাকে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলবো। আবারও বলছি, আপনাদের যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আমার আজকের ভিডিও, তাহলে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে করে আমি আরও একটু দূর এগিয়ে যেতে পারি আপনাদের সাপোর্টের কারণে। আমার লাইফস্টাইল ভিডিওর সাথে সাথে আমার ঘর গোছানোর সাথে সাথে আপনারা কিন্তু আমার রান্নাবান্নাকেও অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকেন। আপনাদেরকে যে কবে আমি একবেলা খাওয়াতে পারবো সেই টেনশন মাঝে মাঝে আসে। আপনারা আমাকে এত এত ভালোবাসা দেন, কিন্তু আমি আপনাদের জন্য কিছুই করতে পারি না। তো ইনশাল্লাহ কখনো যদি সেই সামর্থ্যটুকু হয়, ইনশাল্লাহ কাছের কয়েকজনকে নিয়েও হলেও আমি কখনো আপনাদেরকে আমার হাতের রান্না খাওয়াবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।